মধ্যপ্রাচ্যের রাজনীতি ক্রমে উত্তেজনাপূর্ণ হচ্ছে। কাতারের পর এখন আলোচনায় তুরস্ক। ইসরায়েলের সঙ্গে এরদোয়ানের সরকারের দ্বন্দ্ব কি নতুন কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? তবে কি ভবিষ্যতে তুরস্ক ইসরায়েলের মূল প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে? মধ্যপ্রাচ্য সবসময় ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। ইসরায়েল, আরব দেশগুলো, যুক্তরাষ্ট্র, এমনকি তুরস্ক সবাই এখানে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। সম্প্রতি কাতারের উপর চাপ এবং নানা রাজনৈতিক দ্বন্দ্বের পর অনেক বিশ্লেষক এখন প্রশ্ন তুলছেন, তুরস্ক কি ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে যাচ্ছে? প্রথমে একটু ইতিহাসে যাওয়া যাক। একসময় তুরস্ক এবং ইসরায়েলের সম্পর্ক তুলনামূলক ভালোই ছিল। উনিশশো নব্বইয়ের দশকে দুই দেশ সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ায়, কিন্তু দুই হাজার নয় সালের গাজা যুদ্ধের পর সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। বিশেষ করে দুই হাজার দশ সালে গাজা ফ্লোটিলা ঘটনার পর, যেখানে ইসরায়েলি নৌবাহিনীর হামলায় তুরস্কের কয়েকজন নাগরিক নিহত হয়, তখন থেকেই দুই দেশের সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে। বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ফিলিস্তিনের সবচেয়ে জোরালো সমর্থকদের একজন। প্রায় প্রতিটি আন্তর্জাতিক ফোরামে তিনি ইসরায়েলের নীতি এবং গাজায় আক্রমণের সমালোচনা করে আসছেন। এর ফলে ইসরায়েল তুরস্ককে একটি রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখছে। অন্যদিকে তুরস্কের ভূ রাজনৈতিক অবস্থানও ইসরায়েলের জন্য মাথা ব্যথার কারণ। তুরস্ক ইউরোপ এবং এশিয়ার সেতুবন্ধন এবং ন্যাটোর সদস্য দেশ। সিরিয়া, ইরাক এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলে তুরস্কের সক্রিয় ভূমিকা ইসরায়েলের কৌশলগত পরিকল্পনায় প্রভাব ফেলে। তো এখন প্রশ্ন হচ্ছে, কাতারের পর কেন তুরস্ককে ইসরায়েলের লক্ষ্যবস্তু ভাবা হচ্ছে? প্রথম কারণটি হতে পারে ফিলিস্তিন ইস্যু। কাতারের মতো তুরস্ক ফিলিস্তিনকে সরাসরি সমর্থন করে। গাজায় হামলার প্রতিবাদে তুরস্ক কূটনৈতিক চাপ তৈরি করে, এমনকি ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করেছে। দ্বিতীয় কারণ, অর্থনৈতিক এবং জ্বালানি প্রতিযোগিতা। ভূমধ্যসাগরে গ্যাস অনুসন্ধান এবং রপ্তানির ক্ষেত্রে তুরস্ক এবং ইসরায়েলের স্বার্থ দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছে। তৃতীয় কারণটি হতে পারে আঞ্চলিক নেতৃত্ব। এরদোয়ান মুসলিম বিশ্বের নেতৃত্ব দিতে চান, যা সৌদি আরব এবং ইসরায়েল দুজনের কাছে অস্বস্তির বিষয়। তবে বাস্তবতা হচ্ছে, ইসরায়েলের সরাসরি সামরিক সংঘাতে জড়ানোর সম্ভাবনা খুবই কম, কারণ তুরস্ক শক্তিশালী সামরিক বাহিনী এবং আন্তর্জাতিক মিত্রদের সমর্থন পায়। কিন্তু ইসরায়েল হয়তো কূটনৈতিক, অর্থনৈতিক এবং আঞ্চলিক রাজনীতির মাধ্যমে তুরস্ককে চাপের মধ্যে রাখতে চাইতে পারে। অর্থাৎ কাতারের পর তুরস্ককে সরাসরি টার্গেট না করলেও ইসরায়েলের কৌশলগত পরিকল্পনায় তুরস্ক নিঃসন্দেহে একটি বড় প্রতিদ্বন্দ্বী। আর এরদোয়ানের ইসলামপন্থী রাজনৈতিক অবস্থান ইসরায়েলের সঙ্গে দ্বন্দ্বকে আরও দীর্ঘায়িত করছে। তাহলে বলাই যায়, তুরস্ক হয়তো ইসরায়েলের পরবর্তী বড় চ্যালেঞ্জ, তবে সামরিক নয়, বরং রাজনৈতিক এবং কূটনৈতিক ময়দানে হতে পারে।